আর কোনো দাবি নাই, দাবি শুধু একটাই, আর কোনো দাবি নাই, আর কোনো দাবি নাই।
আমতলীর গুলিশাখালী ইউনিয়নকে ভাগ করে দুটি নতুন ইউনিয়ন গঠনের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে ইউনিয়নবাসী। শনিবার সকাল 11টায় খেকুয়ানী বাজারে হাজার হাজার সুবিধাবঞ্চিত মানুষের অংশগ্রহণে এই মানববন্ধন ও বিক্ষোভ মিছিল শুরু হয়। বরগুনা সংবাদদাতা শাহ মোহাম্মদ সুমন রশিদ জানান, আমতলী উপজেলার গুলিশাখালী বৃহৎ ইউনিয়নের উন্নয়ন ও সর্বসাধারণের পর্যাপ্ত সুবিধা প্রাপ্তির স্বার্থে গুলিশাখালী ইউনিয়ন ভাগ করে গুলিশাখালী, আঙ্গুলকাটা, খেকুয়ানী নামে দুটি ইউনিয়ন করার দাবি জানিয়েছেন তারা। গুলিশাখালী ইউনিয়নের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুস সোবহান লিটনের সভাপতিত্বে বক্তব্য রাখেন স্থানীয় ইউপি সদস্য মোহাম্মদ ওহাব মুন্সি, মোহাম্মদ মামুন মৃধা, মনির তালুকদার সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। মানববন্ধনে ইউনিয়নের সহস্রাধিক মানুষ অংশগ্রহণ করেন। মানববন্ধনে অংশগ্রহণ করা গুলিশাখালী ইউনিয়নের লোকজন জানান, গুলিশাখালী ইউনিয়ন ৫০৫৯ বর্গ কিলোমিটার, ৬টি মৌজা, ১৪টি গ্রাম নিয়ে গঠিত, যার বর্তমান জনসংখ্যা প্রায় ৪০,০০০। গুলিশাখালী ইউনিয়ন ভাগ করে গুলিশাখালী, আঙ্গুলকাটা, খেকুয়ানী নামে দুটি ইউনিয়ন করলে নানামুখী সরকারি সুযোগ সুবিধা পাবেন এই ইউনিয়নের বাসিন্দারা। আমতলীর গুলিশাখালী UP chairman advocate HM Monirul Islam বলেন, ইউনিয়ন ভাগ হলে ভালো হয়।
আমাদের সাধারণ জনগণ আমাদের সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। এই জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে আমরা গুলশালীর মানুষের পক্ষ থেকে তার কাছে আমরা দাবি জানাই, শীঘ্রই যেন আমাদের এই গুলিশাখালী ইউনিয়নকে দুইটি ইউনিয়ন করে আমাদের সাধারণ মানুষের এই ভোগান্তির লাঘব করেন।
চারিদিকে নদী বেষ্টিত এই অবহেলিত আমাদের এই ইউনিয়ন এবং ৩০,০০০-এর উপরে জনগণ। আপনারা চেয়ে দেখেন আমাদের ইউনিয়নে এত বড় একটা ইউনিয়ন এবং হলদিয়া ইউনিয়ন, গুলিশাখালী ইউনিয়ন এবং হলদিয়া ইউনিয়ন এত বড় ইউনিয়ন, যেমন বরগুনা জেলার যে বামনা উপজেলা আছে তার সমান। অতএব একজন চেয়ারম্যানের পক্ষে এত বড় একটা ইউনিয়নের মানুষের সেবা দেওয়া, মানুষেরই করা, উন্নয়নের করা কোনো পক্ষেই সম্ভব না একজন মানুষের। আমরা এই বিশেষ করে আমরা দক্ষিণ অঞ্চল, এই দুইটা ভাগের এই দক্ষিণ অঞ্চলটা এত অবহিত, আপনারা চিন্তা করতে পারেন না, ২০ বছরে কোনো মানুষে ভালো সেবা পায় নাই।
আমতলী উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আশরাফুল আলম বলেন, জনসাধারণের দাবি যাচাই বাছাই করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করা হবে। বরগুনা জেলা প্রশাসক মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, জনসাধারণের এ দাবির কথা যাচাই বাছাই করে মন্ত্রণালয়ে পাঠানো হবে।
শুধু একটাই, গুলিশাখালী ইউনিয়ন ভাগ চাই, আর কোনো দাবি নাই, দাবি শুধু।
আপনারা দেখছেন মেঘনা টিভি, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির ফেসবুক পেজ facebook+meghnatv.bd-তে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।